এবার আমরা দেখাবো ফলার ব্যবহার, কিভাবে আপনি ফলা লিখবেন। তো হচ্ছে সাধারণত ব্যঞ্জন বর্ণের যে সংক্ষিপ্ত রূপ, এটাকে হচ্ছে ফলা বলা হয়। তো প্রথমে হচ্ছে আমাদের ফলা হচ্ছে জ ফলা এবং র ফলা, এই দুইটার ব্যবহার অনেক বেশি। তো হচ্ছে দেখুন আমরা হচ্ছে ক দিচ্ছি, কয়ে জ ফলা দেওয়ার জন্য আপনাকে হচ্ছে শিফট চেপে ধরে জেড চাপতে হবে, শিফট চেপে ধরে জেড চাপতে হবে, তাহলে জ ফলা আসবে। এবং যদি আপনি কতে র ফালা দিতে চান তাহলে শুধু জেড চাপলেই হবে, হ্যাঁ শুধু জেড চাপলেই হবে। তাহলে জেটের মধ্যে আমরা দুইটা ফলা পাচ্ছি, একটা হচ্ছে জ ফালা, একটা হচ্ছে র ফালা। এবার হচ্ছে আমরা দেব ল ফালা। লটা ফলা হিসেবে স্বতন্ত্রভাবে কিবোর্ডে নেই, আপনাকে হচ্ছে ল বর্ণ দিয়েই ল ফালা লিখতে হবে। তো ধরুন আপনি লিখতে চাচ্ছেন হচ্ছে কয় লয় সংযুক্ত, তাহলে আপনি প্রথমে ক লিখুন। এবার দেখুন আপনাকে যদি যুক্ত ব্যঞ্জন গঠন করতে হয় তাহলে প্রথমে আপনাকে জি চাপতে হবে, তার মানে হসন্ত, আমরা আগেও দেখিয়েছিলাম হসন্তের ব্যবহার। আপনাকে জি চাপতে হবে, জি চাপলাম, চেপে এবার হচ্ছে আপনি ল চাপবেন। হ্যাঁ লটা আছে কোথায়? ভিতে আছে, হ্যাঁ ভিতে আছে, দেখুন হলো না। তো তাহলে আপনাকে শিফট চেপে ধরে ল চাপতে হবে, মানে ভি চাপতে হবে। হ্যাঁ তো হচ্ছে আমরা একটু নষ্ট করে ফেলেছি, আমরা আবার দেখব। প্রথমে হচ্ছে ক, এবার হচ্ছে হসন্ত, এবার শিফট চেপে ধরে ভি। তো দেখুন এই যে হচ্ছে কয় ল হয়ে গেল। হ্যাঁ তো এবার হচ্ছে আমি আবার দেখাচ্ছি। তো হচ্ছে আমি দেখাবো হচ্ছে মর সাথে ম, এবার হচ্ছে হসন্ত বা হচ্ছে জি, এবার শিফট চেপে ধরে ভি, তার মানে হচ্ছে ল। দেখুন হয়ে গেল। তো হচ্ছে এবার আমি দেখাবো হচ্ছে ম ফলা। ম ফলাটা হচ্ছে আমি তর মধ্যে দেখাবো, ক ত ত, এবং হচ্ছে আপনাকে দিতে হবে জি, মানে হসন্ত দিতে হবে। যেহেতু মর জন্য আলাদা কোনো ফলা হচ্ছে কিবোর্ডের মধ্যে নেই, এজন্য আপনাকে এবার হচ্ছে ম চাপতে হবে, তার মানে এম চাপতে হবে। দেখুন তয় ম ফলা হয়ে গেল। তো হচ্ছে এবার আমি হচ্ছে দেবো ব ফলা। ব ফলার জন্য কোনো আলাদা কোনো হচ্ছে ইয়া নেই, হচ্ছে কিবোর্ডের কোনো বোতাম নেই, আপনাকে হচ্ছে ব দিয়েই ব ফলা দিতে হবে। তো হচ্ছে ধরুন আপনি তয় ব ফলা দিবেন, তো হচ্ছে আপনি প্রথমে তাহলে লিখুন ত, এবার হচ্ছে আপনি হসন্ত দিন বা হচ্ছে জে জি, জি চাপুন। এবার হচ্ছে আপনি ব দিবেন, বটা আছে কোথায়? বটা আছে হচ্ছে এইচ এর মধ্যে। হ্যাঁ দেখুন এইচ। তাহলে আমরা হচ্ছে পাঁচটি ফলা দেখালাম। তো হচ্ছে এবার হচ্ছে আমি একটু রেফ দেখাবো, অনেকের হচ্ছে রেফ সমস্যা হয়, তো আমি আগেও দেখিয়েছিলাম তবুও দেখাচ্ছি। তো দেখুন ত লিখলাম, আমি তর্ক লিখব, তার মানে হচ্ছে ক লিখলাম। হ্যাঁ এবার রেফ দিতে হবে আপনাকে, যে বর্ণের উপরে আপনি রেফ দিবেন সেই বর্ণটা লেখার পরে তারপর হচ্ছে আপনি এ চাপবেন, এ চাপলে আপনার রিকার আসবে। হ্যাঁ।